ডিপেন্ড করছে টোটালি এই পুষ্টিটার উপর কারণ পুষ্টিকর খাবারটা যদি ঠিক থাকে ব্যালেন্স যদি যদি মা খাবারটা খায় সেক্ষেত্রে যেটা হবে তার হরমোনাল ব্যালেন্সটা থাকবে ঠিক থাকবে তার প্রপার গুটটা যদি ঠিকমতো হয় সেক্ষেত্রে তার এই যে পোস্টমর্টাম যে ডিপ্রেশনগুলো আছে এগুলো কিন্তু পরবর্তী তারা আসে না আর আসলেও ওই মা খুব দ্রুত তাকি হতে পারে আমি এমন অনেক মা পেয়েছি যাদের এই ব্যাপারটা থেকে বের হয়ে আসতে প্রায় বছর দুই তিনও লেগে যাচ্ছে যারা ডিপ্রেশনে চলে যায় আর যাদের মানে লাইফ ইস্টার সুন্দর যাদের ফুড হ্যাবিট ঠিক আছে যারা পুষ্টিকর খাবার খাচ্ছে তাদের এই ব্যাপারটার সাথে ফাইট করতে খুব একটা সময় লাগে না খুব বেশি না হয়তো এক মাস বা তিন মাসের মধ্যে তারা এই পুষ্টিকরটা দিয়ে বেরিয়ে আসতে পারে সো লাই পুষ্টি প্রেগনেন্সির সময় যেমন ইম্পর্টেন্ট তেমনি যখন মা একজন মা বাচ্চাদের সন্তানদের দুধ দিচ্ছে খাওয়াচ্ছে ওই মোমেন্টে আরও বেশি দরকার এবং এই সময় আমরা আসলে সবচেয়ে বেশি ফোকাস করে থাকি আয়রন সম্পত্ত খাবারের দিকে ভিটামিন ডি যেন বডিতে প্রপার থাকে তার সেটার কথা বলি ক্যালসিয়াম সম্মেলত খাবারের কথা বলি পরে গেছে এই ভিটামিন ডি টুয়েলভ এই সমস্ত খাবার এমন সব খাবার আমরা আসলে বাছাই করে দিই যাতে এই সৃষ্টিগুলো সবকিছু মিলে আসলে আমি এইটুকু বলবো যে আমি আমি বেসিক্যালি নারী আমি অনেক ধরনের কাজ করি অনেক ধরনের কাজ নারীদের করতে পারি এবং প্রত্যেকটা কাজ পারফেক্টলি যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদের কাছে খুব বেশি ফিজিক্যালি এবং তো পুষ্টিকর খাবার নিশ্চিত করা খুব জরুরি এবং আমি আসলে শুধু সবাই গিয়ে যেয়ে ডায়াটিশিয়ানের কাছে যাবেন তাদের কাছ থেকে জানবেন যে কোন ধরনের খাবার আপনার জন্য দরকার কোন কোন স্টেজে কোন ধরনের পুষ্টিটা দরকার এই ক্লিয়ার একটা কনসেপ্ট যদি থাকে ভিতরে তাহলে কিন্তু যে কোনো ফেজ যে কোনো আসলে আমরা খুব দ্রুত কাটিয়ে উঠতে পারবো এবং মূল কথা হচ্ছে নারী হিসেবে যেমন গর্বিত বুধ করি তেমন আরেকটা মানে একটা জাতিকে গঠন করার জন্য আমরা এই পিছনে কাজ করতে পারবো তো আসলে আর বেশি কথা না বলি আমরা সবাই আসলে আজকে এখানে হয়েছে এই জন্য খুব সবাইকে ধন্যবাদ সবাই আসছে এবং নারী দিবসে সবাই সবার জন্য ভালোবাসা রইলো সবাই আমার জন্য